নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও, আমাদের সাথে যুক্ত হয়ে যেও। সাবস্ক্রাইব করা যেহেতু একদমই ফ্রি, অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। আর যারা টেলিগ্রাম চ্যানেলটা ফলো করোনি অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা ফলো করে দিও। ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে এখানে কিন্তু অনেক লাইভের বিষয়বস্তু শেয়ার করা হয়ে থাকে, সেই কারণে টেলিগ্রাম চ্যানেলটা অবশ্যই ফলো করে দিও। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে ইতিমধ্যে দাঁড়িয়ে মুম্বাই সিটি এফসির বিদেশি জন টরাল, তিনি কিন্তু মুম্বাই সিটি এফসি ছেড়েছেন। এইটা পরশু দিনে ঘটেছে, আমি আজকে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি কারণ গতকালকে আমি ভিডিও দিতে পারিনি। আর তারপরে আরেকটাও আপডেট দিয়ে দিই যেটা অনেক আগেই তোমাদেরকে জানিয়েছিলাম, হিরোশি তাকে কিন্তু ছেড়ে দেবে ইস্টবেঙ্গল। সেই রকমই কিন্তু বর্তমানে দাঁড়িয়ে ইস্টবেঙ্গলের তরফ থেকে একদমই অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এসে গেছে, হিরোশিকে ছেড়ে দেওয়া হয়েছে। তো এর পরবর্তী যে আপডেটটা দেবো সেটা হচ্ছে বিদেশি মিডফিল্ডার চিমা নুনেজকে নিয়ে। তো এই বিদেশি মিডফিল্ডার যুক্ত ছিলেন নর্থ ইস্টের সাথে, তো তিনিও কিন্তু এবার নর্থ ইস্টের সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করে দল ছাড়লেন। তো এগুলো কিন্তু অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এসে গেছে। এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে প্রীতম কোটালকে নিয়ে। তো প্রীতম কোটাল ইতিমধ্যে দাঁড়িয়ে তিনি কিন্তু কোচিং লাইসেন্স পেয়ে গেছেন। তো ব্যাপারটা হচ্ছে AFC C diploma coaching pass করে ফেলেছেন কিন্তু প্রীতম কোটাল। খেলোয়াড় জীবনের পাশাপাশি তিনি কিন্তু কোচিংয়ের দিকেও এগিয়ে থাকছেন, সেই কারণে তিনি কিন্তু তার লাইসেন্স একটা সিকিওর করে নিলেন। এটা অবশ্যই কিন্তু প্রীতম কোটালের জন্য ভালো একটা খবর বলা যায়। যদিও প্রীতম কোটাল তিনি কিন্তু এখন ফুটবল কন্টিনিউ করবেন, এইটাই কিন্তু খবর রয়েছে। এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা একটা বড় আপডেট। তো ইতিমধ্যে দাঁড়িয়ে আইএসএল এ 24টা ম্যাচ কিন্তু খেলা হবে না, তোমরা সকলেই জানো। আর AFCর ক্রাইটেরিয়া অনুযায়ী 24টা ম্যাচ এক একটা টিমকে কিন্তু খেলতেই হবে। যদি না খেলে তাহলে কিন্তু AFCর ক্রাইটেরিয়া ফুলফিল করছে না এবং তারা কিন্তু AFCর জন্য স্লট পাবে না। কিন্তু এবারে আমি তোমাদেরকে জানিয়েছিলাম যে AIFF all India football federation তারা কিন্তু AFCর কাছে অনুরোধ জানাতে চলেছে যাতে এই সিজনটার জন্য আমাদের ভারতকে ছাড় দেওয়া হয়, যে সমস্ত রকম পরিস্থিতি দেখিয়ে যেন ছাড় দেওয়া হয়। তো AFC এমনিতেই ভারতীয় ফুটবলের যে পরিস্থিতি বর্তমানে চলছিল, মানে ISL এর পরিস্থিতি, সব কিছুর ওপরে কিন্তু AFC তারা নজর রাখছিল। তো ইতিমধ্যে দাঁড়িয়ে কিন্তু একটা বড় খবর বেরিয়ে এসছে, সেটা হচ্ছে AFC এই শর্ট টার্ম ISLকে মান্যতা দিয়েছে। এক বছরের জন্য AFC কিন্তু AIFFকে ছাড় দিয়েছে, মানে আমাদের ভারতকে ছাড় দিয়েছে। তো ব্যাপারটা আমি তোমাদেরকে বলে দিই, তোমরা সকলেই জানো যে আমাদের ভারত তারা কিন্তু দুখানা করে স্লট পায় AFCর। একটা হচ্ছে ACL 2 এর ডাইরেক্ট স্লট, যেখানে হচ্ছে ডাইরেক্ট গ্রুপ স্টেজে কোয়ালিফাই করে যায় যারা ISL এর লিগ শিল্ড জেতে তারা। আর এদিকে যারা সুপার কাপ চ্যাম্পিয়ন হয় তারা কিন্তু ACL 2 এর কোয়ালিফাইং রাউন্ড খেলে এবং কোয়ালিফাইং রাউন্ডে যদি তারা জিততে পারে তাহলে কিন্তু তারা প্রবেশ করে গ্রুপ স্টেজে, ACL 2 এর গ্রুপ স্টেজে, আর না হলে কিন্তু AFC challenge লিগে তাদেরকে খেলতে হয়। তো এবারে কিন্তু এই যে ডাইরেক্ট স্লট, সেই স্লটটা কিন্তু হারাচ্ছে আমাদের ভারত, কারণ যেহেতু এই শর্ট টার্মে ISL হবে তাই একটাই মাত্র স্লট কিন্তু AFC ভারতকে দিয়েছে, যেটা হচ্ছে কোয়ালিফাইং রাউন্ড খেলে যদি জিততে পারে তাহলে কিন্তু গ্রুপ স্টেজে প্রবেশ করবে সেই দল, মানে ACL 2 এর গ্রুপ স্টেজে প্রবেশ করবে। মানে ডাইরেক্ট যে স্লটটা ছিল সেইটা কিন্তু হারিয়ে ফেলেছে আমাদের ভারত, তার বদলে শুধুমাত্র কোয়ালিফাইং রাউন্ডের যে স্লটটা আছে সেগুলোতেই স্থান পাচ্ছে আমাদের ভারতীয় ক্লাবগুলো আর কি। তো এখানেও একটা ব্যাপার রয়েছে, তোমাদেরকে বলে দিই। তো দেখো, যারা সুপার কাপ চ্যাম্পিয়ন হয় তারা যেহেতু কোয়ালিফাইং রাউন্ড খেলে, তাহলে তো ইতিমধ্যে সুপার কাপ চ্যাম্পিয়ন হয়ে বসেই রয়েছে এফসি গোয়া, তাহলে তো তারা কোয়ালিফাইং রাউন্ড খেলবে, তারা উঠেই গেল। তাহলে আর আইএসএল এর কি মানে গুরুত্ব রইল, আইএসএল এর তো কোনো গুরুত্বই রইল না। তো এখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে, সেইটা তোমাদেরকে বলে দিই। তো ব্যাপারটা হচ্ছে super cup champion FC Goa তারা তো হয়েছে ঠিকই, আর এদিকে আইএসএল যখন চালু হবে আর কি, মানে ফেব্রুয়ারি মাসের 14 তারিখ থেকে, তখন যারা আইএসএল এর লিগ শিল্ড জিতবে তাদের সাথে কিন্তু এই যে আইএসএল লিগ শিল্ড উইনার আর এফসি গোয়ার মধ্যে একটা কোয়ালিফাইং রাউন্ড খেলা হবে, এবং এই কোয়ালিফাইং রাউন্ডে যে জিতবে সে কিন্তু ACL 2 এর কোয়ালিফাইং রাউন্ডে অংশগ্রহণ করতে চলেছে। তো এইরকমই কিন্তু ব্যাপারটা হবে, আমি তোমাদেরকে পরিষ্কার করে সবটাই জানিয়ে দিলাম, আশা করি তোমরা সবটাই বুঝতে পেরেছো। এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে এফসি গোয়া কিছুদিন আগেই তারা জানিয়েছিল যে তাদের প্লেয়ারদেরকে কিছুটা বেতন কমে খেলতে হবে, নাহলে কিন্তু সম্ভব নয় এভাবে ম্যানেজ করা। তো এর আগে বেঙ্গালুরু এফসির ওনার তিনিও কিন্তু একটা পোস্ট করেছিলেন এইরকম স্যালারি নিয়ে। তো ইতিমধ্যে দাঁড়িয়ে তোমরা সকলেই জানো এফসি গোয়ার বিভিন্ন বিদেশি, বেশ কিছু বিদেশি তারা কিন্তু দল ছেড়েছে। তো বর্তমানে দাঁড়িয়ে গতকালকে এফসি গোয়ার তরফ থেকে একটি অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এসেছে, যেখানে কিন্তু তারা জানিয়েছে যে তাদের যে সমস্ত প্লেয়ার এবং সাপোর্ট স্টাফ, কোচ সবাই রয়েছে তারা কিন্তু স্যালারি কমেই কন্টিনিউ করতে চলেছে। কিছুটা তারা কিন্তু স্যালারি কমেই কন্টিনিউ করবে, কারণ সবটাই দিকটা মানে সব যে জিনিসটা ঘটছে সবাইকে কিন্তু মানিয়ে গুছিয়ে নিতে হবে। তো দেখো, আমি এর আগেও বলেছি বিদেশি প্লেয়ারদের কোনো অসুবিধা নেই, তারা চাইলে অনায়াসেই আইএসএল ছেড়ে যেখানে বেশি পয়সা পাবে তারা কিন্তু খেলতে যেতেই পারে। কিন্তু যারা আমাদের ভারতীয় প্লেয়ার রয়েছে তাদেরকে তো স্যাক্রিফাইস করতেই হবে, তারা বিদেশে কোথায় খেলতে হবে, তাদেরকে তো নেবে না, তো সেক্ষেত্রে তাদেরকে স্যাক্রিফাইস করেই খেলতে হবে। এইটাই কিন্তু আমাদের ভারতীয় ফুটবলে এই সিজনটাই চলবে। তো দেখা যাক সামনের সিজনে আশা করব সব কিছু যেন আবার আগের মতো নর্মাল হয়ে যায়, এটা কিন্তু প্রার্থনা করব। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।